বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন, এই যে বতুয়া শাক হবে বেগুন দিয়ে সাথে, আর এই যে ফুলকপি আর আলুর রসা হবে। দেখুন বন্ধুরা, সব আমি এই যে পাটাতে বেটে নেব। আজকে রসা করব যেহেতু আলু ফুলকপি দিয়ে। এই যে আদা, এই যে শুকনো লঙ্কা, এই যে জিরা, আমি সব এগুলো বেটে নেব। পাটায় বেটে যে কোনো তরকারি করলে স্বাদই আলাদা। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন আলুটা আমি ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। তারপরে এই যে ফুলকপিটা ভেজে নেব। এই যে আমি আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, আর এদিকে আমি ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা বসিয়ে দিয়েছি। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি যে আলুটা দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে আমি এই যে ফুলকপিটা দিয়ে দেবো। ঝোলটা আমি পরিমাণ মতো দেবো রসা, বেশি ঝোল রাখবো না। ফুলকপিটা দেওয়ার আগে আমি এই যে একটু টমেটো পেস্ট করে দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমার রসা হয়ে গেছে। আমি ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে একদম গামাখা করেছি রসাটা। আমি শাকে যে বেগুন দেবো দুই পিস, বেগুনটা আগে সাবা তেলে ভেজে নেবো। এই যে দেখুন, ভালো করে ভেজে তুলে রাখবো। শাক নামাবার আগে দিয়ে দেবো। এই যে শাকে আমি কালো জিরে সম্বার দিয়ে দিয়েছি। এখন আমি দুটো শুকনো লঙ্কা দেবো। এই যে শাক আমি সম্বার দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। শাকটা আমি ভালো করে ভেজে নেব। শাক হয়ে আসছে। এখন এই যে বেগুন ভাজা দিয়ে দিলাম দু পিস, সুন্দর একদম ভেঙে দেবো। তো শাক রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাথে শুকনো লঙ্কা, যে কোনো শাকের সাথে শুকনো লঙ্কা ভাজা থাকলে বেশি স্বাদ লাগে খেতে।